প্রথমবার তো তাই বিড়ি দেওয়া শুরু করতাছি, এই ফলনটা কেমন পরে সিগারেট দিয়ে লাগায়া।
আচ্ছা লাগান। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি করতাছুন?
আরে ভাই বিড়ির যা দাম বাড়ছে আর কই না যায়, এখন আর চিন্তা আছে ধান লাগাইতাম না বিড়ি চাষ করবা।
ও বিড়ি কি হইব লাগাইলে?
কে হইতো না এনে বুঝুন না মেয়া, না বিড়িও না বিড়িতে করতে হয় এই চাষ করতাছি।
পর বিড়ি বেচে কি করবেন?
বিড়ি বেচে আমি বড় লোক হই, আমি বিড়ি বেচে কে মানুষ বুঝুন না।
হ্যাঁ বিড়ি লাগান, বিড়ির যে দাম বাড়ছে ভালো।
হ্যাঁ যা দাম বাড়ছে আর চিন্তা করছি যে ধান লাগাইলে আর কি হচ্ছে, বিড়ি চাষ করি ভালো।
পুরা খেতে লাগাবেন বিড়ি?
হ্যাঁ ছোট ভাই বিড়ি দিলে
তা হুদা তারা বিড়ি লাগাইতেছুন গিয়া, কোনো বেশি দামে দি লাগাইন, পাইলট, স্টার, গুল্লিফ।
কে আমি আইনা জানুন না দিদি বিড়ির দাম বাইরে আছে, টিয়া লাগি মে অভাবের লাগি এডি করতাছি আর আইনে কইমে টিয়া থাকলে তাইলে আর আমার লাগানি লাগে।
ও
হ্যাঁ প্রথমবার তো তাই বিড়ি দেওয়া শুরু করতাছি, দেখি ফলনটা কেমন পরে সিগারেট দিয়ে লাগায়া।
আচ্ছা লাগান। ভাই উন্দে উন্দে লাগাইতে কি কমর ধরেছে বই লাগাইতেছুন?
হ্যাঁ ভাই
হুইতেও লাগাই যান কয়েকটা।
এক না থাকলে ভাই হইতে গইর ফাইরা যাই অনলাইন লাগাইলাম, খাওয়ার মধ্যে লাগাইলাম, কারণ যা দাম বাড়ছে এছাড়া উপায় নাই।
ও বিড়ি লাগাইতেছুন, বিড়ি যা বাজার দাম বাড়ছে উড়াই লই যায় কেউ।
আরে এর লাগি তো আমি এই যে একটা ঘর বানাই আমি ন একেবারে পাহারা দেম দিন রাত 24 ঘন্টায়।
ঘুমায় উঠলে কি করবেন?
আমার ছোট ভাই থাকবো, দিনও থাকবো ছোট ভাই, রাইতে থাকবো আমি।
আচ্ছা ভাই লাগাইতে তা হইন, আমিও চিন্তা ভাবনা করতেছি 20 কাঠা জমি আমিও বিড়ি চাষ করবো।
আচ্ছা লাগাইলাম, ব্যাগটা লাগাই লাগবো, দিই কতটি লাগে গণ্য অনুমান করি। 1 2 3 4 5 6 7 8 9 10 14 20 18 15 13 11 6 9 12 14 12 11 10 8 7 2 1 5 50 51 53 58। মোট 58টা বিড়ি লাগাইলাম, পুরাটাই লাগাইতে হইব, আরো বিড়ি নিয়ে আই গিয়া।
আচ্ছা ভাই আমি যদি 20 কাঠা জমি যদি বিড়ি চাষ করি তাহলে কত বিড়ি লাগবো অনুমান?
ওহন আগে আমারটা লাগায় দেখি কত অনুমান লাগে, নাহলে তো আমি অনুমান করতে পারতাছি না, বুঝেন না। এই একটু লাগাইলাম প্রায় 50-60 হাজারের মতো বিড়ি লাগিয়ে যাইব।
আচ্ছা ভাই আপনার ক্ষেতটা লাগাই শেষ করে হারলে একটু আমার অনুমান করে দেন যে আমি 20 কাঠা জমি লাগাইমু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।